আপনি জানেন তাদের বারণ করা হয়েছে, ব্যবস্থা করে নিন, জল ছেড়ে দিতে পারে, আমাদের ব্যবস্থা করে নিন, আমাদের থাকার ব্যবস্থা করে নিন। কোথায় থাকবো আমরা? একটা তিরপল পর্যন্ত আসেনি, কিছু খাবার আসেনি, একটা তিরপল আসেনি। ঠিক আছে, আমাদের ব্যবস্থা কিছু আমি এসেছি দেখতে, আমি আসছি দেখতে, আমি কথা বলছি।
ঘর আছে, আমাদের কেউ দেখেনি।
দেখছি
নদীটা
তিরপল পর্যন্ত দেয়নি।
শ্রীরামপুর না, হরিহর খেটোপাড়া। কই দিদি, কই দিদি, দিদি।
দিদি কে শোনে কার ডাক, দিদি দে ছুট। দিদি গাড়িতে উঠে পালিয়ে গেলেন, দিদি দে ছুট, কে শোনে কার ডাক। প্রিয় দর্শক, আমি নয়ন রয়, আপনারা দেখছেন আমার ছোট্ট ইউটিউব চ্যানেল নয়ন রয়। সবাইকে জানাই স্বাগতম। দর্শক, দিদি আজকে গিয়েছিলেন হুগলি pursura তে, হুগলি pursura তে বন্যা দর্শকে গিয়েছিলেন। দিদি গাড়িতে থাকতে দিদিকে অনেকে ডাকাডাকি করছিলেন, দিদি আসুন, দিদি আসুন, দিদি নামুন। দিদি আর নামেননি। দিদি যখন একটা জায়গাতে নামলেন তখন গ্রামবাসীরা, যারা বন্যা প্লাবিত অঞ্চলের অসহায় মানুষ, ঘর বাড়ি ভেসে গিয়েছেন, সবকিছু খাবার নেই, কিছু নেই, ত্রিপল নেই, বৃষ্টির ভিতরে ত্রিপল নেই তাদের, তারা অসহায় অবস্থায় রয়েছেন। সেই মুহূর্তে দিদিকে যখন সামনে পেয়েছেন গ্রামবাসীরা, তখন দিদির সামনে হাজির। কোনো এমএলএ এমপির কোনো দেখা নেই। যখন দিদিকে তারা পেয়েছেন সামনে, তখন দিদির সামনে ক্ষোভ উগরে দিচ্ছেন, দিদি আমাদের এটা নেই, দিদি আমাদের ওটা নেই, দিদি আমাদের এটা হয়নি, দিদি আমাদের খাবার নেই। এই কথা শুনতে শুনতেই মুখ্যমন্ত্রী দিদি রেগে দে ছুট। দর্শক, আপনারা তো দেখেছেন আগেও বন্যা হয়েছে, বন্যার সময় দিদি গিয়েছেন, হাঁটু জলে নেমেছেন, হাঁটু জলে নেমে ফটো তুলেছেন, ফটো তুলতে গিয়েছিলেন দিদি। দিদি তো এই কাজটাই করেন, যায় যে কোনো আগে অনেক বন্যা হয়েছে, অনেকবার গিয়েছেন দিদি। দিদি হাঁটু জলে নেমে খিস মেরি ফটো, খিস মেরি ফটো, ফটো তুলতে গিয়েছিলেন দিদি। আর এবার আর ফটো তোলার চান্স পাননি, ওই হাঁটু জলে নামার চান্স পাননি। ফটো তুলতে গিয়ে হাঁটু জলে নামবেন, সারা দুনিয়ার লোক এসে ফটো তুলবেন, দিদি এসেছিল, দিদি গিয়েছিল বন্যা প্লাবিত অঞ্চলে, দিদি গিয়েছিল। আপনি তো ফটো তোলার জন্যই যান, কিন্তু এবার আর ফটো তোলার চান্স পাননি মুখ্যমন্ত্রী। মানুষের যে ক্ষোভ, মানুষের যে রাগ, তাদের ঘর বাড়ি ভেসে গিয়েছে, তাদের সবকিছু ভেসে গিয়েছে, তারা বৃষ্টির ভিতরে ত্রিপল নেই, পান নেই, এই অবস্থায় এমএলএ এমপির কোনো দেখা নেই। যখন মুখ্যমন্ত্রীকে পেয়েছেন তখন তারা বলছেন, আপনারা দেখলেন, তখন তারা বলছেন কেউ আসেনি দিদি, কেউ আসেনি, আমাদের এটা নেই, আমাদের ওটা নেই। আর দিদি দে ছুট, গাড়ি করে দিদি পালিশ, গাড়ি করে দিদি পালাচ্ছেন, দিদিকে পিছন থেকে ডাকছেন, দিদি দিদি শুনুন, দিদি শুনুন। দিদি আর কি শুনবেন, দিদি তো গিয়েছিলেন ফটো তুলতে, সেই ফটো তো তুলতে দিলেন না আপনারা, সেই ফটো তো তুলতে দিলেন না, খিসমেরি ফটো, ফটো তো তোলা হলো না দিদির। দর্শক, আজকে এই বন্যা নিয়ে দিদি কি বলছেন সেটা আপনারা একবার দেখে নিন ভিডিওটা, এই ভিডিওটা একবার দেখুন, তারপরে আমি আলোচনা করছি এই বিষয় নিয়ে। দিদি কি বললেন, কেন বন্যা হচ্ছে, কিসের জন্য হচ্ছে?
সাড়ে তিন লক্ষ কিউসেক জল ছেড়েছে। আমি নিজে ডিবিসির সাথে কথা বলেছি, আমি নিজে ঝাড়খণ্ডের চিফ মিনিস্টারের সাথে তিনবার কথা বলেছি। এত জল জীবনে ছাড়েনি, জল ছেড়ে ডুবিয়ে দেখছেন কি স্রোত।
দিদি কি বললেন, সাড়ে তিন লাখ কি জল ছেড়েছেন, তার জন্য বন্যা হয়েছেন। ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা, বিবিসির সঙ্গে কথা বলেছেন। দিদি এটা এটা ম্যানমেড বন্যা, তাই না দিদি? এটা ম্যানমেড বন্যা। যখনই বন্যা হয়, যখনই আপনার এই বন্যা চলে আসে, তখনই আপনি যান ফটো তোলার জন্য। ফটো তুলতে গিয়ে ফটো আজকে তুলতে পারেননি, আপনি একটা কথা সেই পুরনো ক্যাসেট বাজাচ্ছেন, পুরনো পুরনো ক্যাসেটটাই আপনি ফের রিপিট করছেন। ম্যানমেড বন্যা, এটা ম্যানমেড বন্যা। অন্য রাজ্যের থেকে জল ছেড়ে দিয়েছে, আর সেই জল আমাদের রাজ্যে এসে সব ভেসে গিয়েছে। মানে এটা শত্রুমি করে, শত্রুতা করে ডিবিসি জল ছেড়েছে অন্য রাজ্য থেকে। অন্য রাজ্যে যখন জলের চাপ হয় তখন তারা কি করবেন, জল পাস করবেন। সেটা যখন আমাদের ওয়েস্ট বেঙ্গল দিয়ে জলটা পাস হচ্ছে, এখন আপনি কি করছেন, আপনার সরকার কি করছে দশ বছর ধরে? এই দশ বছর ধরে আপনার সরকার কি করছে, জলটা পাস হচ্ছে না কেন? আপনার তো আপনার সরকারের এটা দায়িত্ব কর্তব্য যে অন্য রাজ্যে বন্যা হয়েছে সেখানকার জল নিশ্চয়ই নিচু এলাকায় আসবে, যেহেতু আমাদের এখানে নিচু, তার কারণে জলটা এদিকে আসছে। কিন্তু সেই জলটা যে পাস করে আপনি বের করবেন সেটা কে করবে? এই জলটা যে পাস করে বের করবেন সেটা কে করবে? সেটা তো আপনার সরকারের কাজ। আপনি কেন করেননি এই কাজগুলো? কি বালির বাঁধ দিয়েছেন, ছোট ছোট করে বালির বাঁধ, ওই বালির বাঁধ, হ্যাঁ সেটা তো মেরামত করা দরকার।
এর তো একটা মাস্টার প্ল্যান দরকার, সেই মাস্টার প্ল্যানটা কে করবে, জলটা কে পাস করবে, এই দায়িত্বটা কার? উড়িষ্যা সরকারের, অমুক তমুক সরকারের, ডিবিসির, না আপনার রাজ্যের? আপনার আপনার কর্তব্য, আপনার দায়িত্ব, এটা আপনার সরকারের দায়িত্ব। আপনি ডিবিসির উপরে চাপিয়ে দিলে, অন্য রাজ্যের উপরে চাপিয়ে দিলে হবে না দিদি। আপনি কাজটা করুন, আপনার সরকার ঠিক মতন কাজটা করুক। বারবার এরকম করে বন্যা হবে, বারবার একটা মানুষ প্রবলেমের ভিতরে পড়বে, আর আপনি সেই এক একটাই ক্যাসেট বাজিয়ে যাবেন, পুরোনো ক্যাসেট। ডিবিসি জল ছেড়েছে, ডিবিসির সঙ্গে আমার কথা হয়েছে, ওরা আমাদের ভালো চায় না, বাংলার সঙ্গে শত্রুতা করছেন, বাংলার বাংলার ভালো দেখতে পাচ্ছেন না। আপনি কাজটা করুন না ঠিক মতন, আপনার কাজটা আপনি করুন, আপনার যে সরকার আছে সরকারকে সরকারের কাজটা আপনি করুন। জলটা তারা নিচু এলাকায় জল আসবে, সেই জলটা পাস করবে কে? সেই সেই দায়িত্বটা তো আপনাদের। সাধারণ মানুষ যখন পেয়েছেন সামনে, আর আপনি ছুটে পালাচ্ছেন গাড়িতে উঠে, কে শোনে আর কার ডাক? দিদি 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 আর শুনতে পাচ্ছেন না, দিদি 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 দিয়ে ছুট তুলছেন। আজকে কি ফটো তুলছেন? খিসমেরি ফটো, হ্যাঁ কত আপনারা দেখেছেন দর্শক, আপনারা তো দেখেছেন হাঁটু জলে গিয়ে নেমে ফটো তুলছেন, আগে অনেকবার দেখেছেন আপনারা। এই ফটো না তুলে কাজটা করুন ঠিক মতন, আপনার সরকারকে বলুন ঠিক মতন কাজটা করতে, আপনার সরকার ঠিক মতন যেন কাজটা করে, যাতে জলটা পাস হয়, তার একটা মাস্টার প্ল্যান করুন আপনি। কাজ করার নামে কোনো খবর নেই, যখনই বন্যা আসবে এটা ম্যানমেড বন্যা, ইচ্ছে করে করেছে, এটা ইচ্ছে করে ছেড়েছে, বাংলার ভালো চায় না। দর্শক, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করে জানাবেন আপনাদের মতামত, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।